একটি স্বাধীন দেশের প্রেসিডেন্ট তিনি মিটিং করেছেন চীনা প্রতিনিধিদের সঙ্গে তারপর তিনি রাষ্ট্রীয় বিভিন্ন কাজে অংশগ্রহণ করেছেন এমনকি তিনি তার দেশ শত্রু দেশের সঙ্গে কিভাবে আলোচনা করবে এগুলো নিয়েও তিনি সাংবাদিকের সঙ্গে কথা বলেছেন কথা বলে রাতে তিনি তার স্ত্রী সহ ঘুমাতে গিয়েছেন ও মা ভোর রাতে দেখি সেই প্রেসিডেন্টকে তার দেশ থেকে গোপনে গ্রেপ্তার করে নিয়ে গেছে আরেকটি দেশের একটি বাহিনী নাম হচ্ছে ডেলটা বাহিনী মানে সিরিয়াসলি এভাবে হয় এভাবে হতে পারে তাহলে আজকে নিরাপত্তা কোথায় আমি এই সমস্ত ওয়ার্ল্ড লিডারকে বলতে চাই যে নিরাপত্তা কোথায় আজকে এই পৃথিবীকে শুধু একমাত্র বড় বড় দেশগুলোর জন্য ছোট দেশগুলোর সার্বভৌমত্বের কোনো দাম নাই নিরাপত্তার দাম নাই আজকে তো ডোনাল্ড ট্রাম্প ওপেন বলতেছে মার্কিন টাইল কোম্পানি সেখানে যাবে কেন মার্কিন টাইল কোম্পানি যাবে সেটা প্রেসিডেন্ট ট্রাম্প ডিসিশন নেওয়ারকে অবশ্যই নিকোলাস মাদুরা একজন ভয়াবহ একনায়ক শাসক এবং সে অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে এরা কোনো সন্দেহ নেই কিন্তু আপনি পারেন এইভাবে গিয়ে উঠিয়ে নিয়ে আসতে এবং সেখানে বুশ ওবামা এরা তো একটু রাগঢাক রাখত ট্রাম্পের রাগঢাক নাই ট্রাম্প স্পষ্ট বলতেছে যে সেখানে এবং সাংবাদিকরা বলতেছেন যে দেশকে চালাবে তিনি বলছেন দেশ চালাবে পররাষ্ট্রমন্ত্রী মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মানে সিরিয়াসলি জুয়েলার দেশ কিভাবে চলবে সেটা নির্ধারণ করবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং বর্তমান প্রেসিডেন্ট নিকোলাস মাদুরাকে নিউ নিয়ে আসা হচ্ছে বিচারণ ভূমিকার জন্য যদি মাদুরো অপরাধ করেই থাকে তাহলে তার বিচার হবে ভেনিজুয়েলার কোর্টে কেন নিউ ইয়র্কের কোর্টে সেখানে তাকে এবং তার স্ত্রীকে একদম উড়িয়ে নিয়ে আসা হলো বিচারের জন্য এবং অভিযোগ তোলা হলো যে ভেনিজুয়েলা থেকে নাকি প্রচুর মাদক ফ্যান্টানিল সেই ফ্যান্টানিল নাকি আমেরিকাতে ঢোকে অথচ এটা কিন্তু একদম মিথ্যা কথা ভেনিজুয়েলা থেকে কোনো মাদক আমেরিকাতে ঢোকে না বা ঢুকলেও খুব কম ঢোকে সবচেয়ে বেশি মাদক ঢোকে মেক্সিকো থেকে যে মেক্সিকো কিন্তু আমেরিকার পাশে এবং ঢুকতে পারে এখন আবার বলতেছে নাকি কলম্বিয়া আক্রমণ করবে বলছে কলম্বিয়ার প্রেসিডেন্ট নাকি নিজেরই এই মাদক তৈরির কারখানা আছে তো এই সমস্ত কথাবার্তা বলে উত্তেজনা করতেছে এবং এই নিকোলাস মাদুরাকে ধরে নিয়ে গেল এখন আমি যতটুকু বুঝি যে নিকোলাস মাদুরাকে এইভাবে ধরার পিছনে কিন্তু সরকারেরও হাত আছে দীর্ঘদিন ধরেই সরকারের ভিতরে কিছু লোক আমেরিকার কাছে বিক্রি হয়ে গিয়েছে আমেরিকা ওদেরকে কিনে নিয়েছে এবং তথ্য ইনফরমেশন দিত এবং নিকোলাস মাদুরার সবচেয়ে কাছের মানুষ ভাইস প্রেসিডেন্ট ডেলসি রোদ্রিগেজ তিনি ভাইস প্রেসিডেন্ট ট্রাম্প তার কাছে ক্ষমতা দিতে আগ্রহী কারণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার আগেই কথাবার্তা হয়ে গিয়েছে এবং গোপনে গোপনে বিশ্বাস করি যে এই ডেলসি তিনি হয়তো ট্রাম্পের সঙ্গে একটা সমঝোতা করেছেন সমঝোতা করে তিনি গোপনে আসলে এই নিকোলাস মাদুরাকে ধরিয়ে দেওয়ার কাজে সাহায্য করেছেন হয়তো বা তার এছাড়া কোনো ছিল না এখন ঠিক আছে ভালো কথা একটা আহ স্বৈরশাসক নিকোলাস মাদুরা তাকে উৎখাত করেছেন এখন দরকার কি এখন দরকার একটি সাধারণ নির্বাচন যেখানে জনগণ ভোট দিতে পারে তাহলে আপনি যেহেতু অবৈধ বা তারপরে যেহেতু করেছেন সেহেতু গণতান্ত্রিক উপায়ে একটা সাধারণ নির্বাচনের ব্যবস্থা করুন যাতে জনগণ ভোট দিয়ে তাদের নেতা নির্বাচন করতে পারে তাই না কিন্তু না ট্রাম্প বলতেছেন যে ভেনিজুয়া চালাবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী কিভাবে চালাবে এই নিকোলাস মাদুরোকে গ্রেপ্তার করার পরে ভাইস প্রেসিডেন্ট ডেল তার সঙ্গে কথা হয়েছে সেই ভদ্র মহিলা নাকি বলেছেন যে তিনি আমেরিকা যা বলে সেই মতোই কাজ করবেন আমেরিকা যা বলায় যা শিখায় তাই বলবে তাই করবে তো এই হচ্ছে কি অবস্থা গণতন্ত্র কোথায় এই যে ভেনিজুয়েলার বিরোধী দলীয় নেত্রী যিনি কিনা মাস কয়েক আগে নোবেল প্রাইজ পেয়েছেন তার নাম হচ্ছে মারিয়া করিনা মাচাদো সেই মাচাদো সাংবাদিক জিজ্ঞেস করেছিল ট্রাম্প যে এই মাচাদো কি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট করতে পারবে কিনা তখন ট্রাম্প বলেছেন না মাচাদো খুব ভালো মহিলা কিন্তু সে প্রেসিডেন্ট হওয়ার উপযুক্ত না ভেনেজুয়েলা এখন খুব খারাপ সিচুয়েশন আছে এই মুহূর্তে মাচাদো ভেনেজুয়েলার দায়িত্ব নেওয়ার সময় না তার মানে হচ্ছে ট্রাম্পও কিন্তু গণতন্ত্র চায় না কারণ ট্রাম্প জানে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া মাচাদো কোনোভাবেই তার দেশকে মার্কিন অয়েল কোম্পানির হাতে তুলে দিবে না ভেনিজুয়েলাতে মার্কিন অয়েল কোম্পানি আসবে নাকি আসবে না নাকি ব্রিটিশ অয়েল কোম্পানি আসবে নাকি দরকারই না এগুলো সিদ্ধান্ত নিবে দেশের সরকার নির্বাচিত সরকার আপনি একটা নির্বাচন আয়োজন করেন সে নির্বাচনে যে ক্ষমতা আসে সে সিদ্ধান্ত নিবে যে কোন তেল কোম্পানি আসবে নাকি আদৌ আসবে না কিন্তু আপনি এখনই বলেন যে দেশ চালাবে আমার পিছনে দাঁড়িয়ে থাকা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ভাইস প্রেসিডেন্ট ডেল রোদ্রিগেজ তো এই হচ্ছে অবস্থা দর্শক দুই সালে ভেনিজুয়েলার সাবেক প্রেসিডেন্ট হুগো সাবেস তিনি মৃত্যুবরণ করেন তিনি ক্যান্সার আক্রান্ত ছিলেন এবং তিনি নিয়মিত কিউবাই চিকিৎসা নিতেন এই সমাজতান্ত্রিক দেশগুলোর ভিতরে বর্তমানটা আসি অল্প কয়টা এই ভেনিজুয়েলা কিউবা উত্তর কোরিয়া রাশিয়া চায়না তো আসলে সমাজতন্ত্র থেকে অনেকটাই সরে গিয়েছে এগুলো হচ্ছে মিক্স ইকোনমি বেশিরভাগই পুঁজিবাদের দিকে ঝুঁকে পড়েছে লাওস বলা যায় তো এই কিছু দেশের ভিতরে আসলে এই কিউবার চিকিৎসার অবস্থা খুবই উন্নত তো এই হুগো সাবেস কিউবাতে চিকিৎসা নিতেন সর্বশেষ তিনি কিউবাই চিকিৎসা নেওয়ার আগে তিনি তার উত্তর অধিকারের নাম ঘোষণা করেছেন নিকোলাস মাদুর নিকোলাস মাদুর ছিল ট্রাক ড্রাইভার সেখান থেকে তিনি শ্রমিক নেতা থেকে তিনি রাজনীতিবিদ হয়েছেন এবং আহ হুগু সাভেজ পরে কিউবে মৃত্যুবরণ করেন তারপর নিকোলাস মাদুরা কিন্তু ওই হুগু সাভেজের পথে অনুসরণ করে চলেছেন এ পর্যন্ত দেশের ভিতর দারিদ্র বেকারত্ব আবার মার্কিন নিষেধাজ্ঞা এই সব মিলিয়ে আসলে একের পরে ভুয়া নির্বাচন বিরোধীদেরকে দমন পীড়ন যা হয় আর কি দেখতে দেখছেন তো শেখ হাসিনার সময় যা হয়েছে এরকম বাট শেখ হাসিনার প্রথম প্রথমটিকে অবস্থা খারাপ ছিল কারণ শেখ হাসিনা তো আসলে মানে মার্কিন নিষেধাজ্ঞার মুখে পড়ে নেই কিন্তু ভেনিজুয়েলা পড়ছে তো তারপরে এই ভালো মন্দ ভালো মন্দ চলছিল কিন্তু হঠাৎ করে একদম একটি স্বাধীন সার্বভৌম দেশের প্রেসিডেন্টকে একদম গোপনে ডেল্টা বাহিনী দিয়ে তুলে নেওয়া হলো তুলে নিয়ে বলা হলো যে আমার পেছনে থাকা পররাষ্ট্রমন্ত্রী দেশ চালাবে আমাদের মার্কিন ওয়েল কোম্পানি সেখানে পাঠাবে এই হচ্ছে গিয়ে দর্শক অবস্থা তো এই কারণে বলি যে আসলে পৃথিবীতে কোথাও কেউ নিরাপদ না অনেকে বলেন যে আমেরিকা যার বন্ধু তার কোনো শত্রু দরকার নাই সত্য মিথ্যা আমি আমি জানি না বাট এগুলো নিয়ে একটা আলোচনা আছে এখন প্রস্তুত হচ্ছে যে আমাদের প্রেক্ষাপটে যে আমাদের বাংলাদেশ আজকে যদি যে কোনো জুয়াতে যেমন আমেরিকা অভিযোগ আনলো যে ভেনিজুলা থেকে মাদক আসে এখন যদি ভারত অভিযোগ আনে যে বাংলাদেশ থেকে সন্ত্রাসী আসে তখন তখন কি হবে যদি এইভাবে করে দখল করে নেয় এই আজকে দেখলাম সমস্ত বিশ্ব কিন্তু কিছু বলতেছে না গতকালকে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে প্রধানমন্ত্রী জিজ্ঞেস করলো যে আপনি কি জানেন যে ভেনিজুলার সমাজ তিনি বলেন যে আমি তো কিছু জানি না এই ব্যাপারে আমরা জড়িত না মানে কেউ সবাই হাত পাশারা যে এই চায়না ভেনিজুলার কাছ থেকে নিয়মিত খুব সস্তায় কাল কিন্তু চায়না কিন্তু খুব এবং বারে বলছে চায়নাকে আমাদেরকে বাচ্চা রাশিয়াকে তো ওই ইউক্রেন দিয়ে ব্যস্ত রাখছে রাশিয়ার হাত পা বাঁধা রাশিয়ার কিছু করার নেই আর রাশিয়া ইউক্রেন যুদ্ধ করতে গিয়েই মনে করেন যে শেষ এখন চায়না চায়না কিছুই করলো না এই যে নৌবহর গিয়ে দিনের পর দিন ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে গ্রেপ্তার করার কিন্তু ভেনেজুয়েলার অনেকগুলো তেলের জাহাজের উপর থেকে বিমান করা হল সেখানে সেই মুহূর্তে এই যে ভারত দিনের পর দিন আমাদের উপর মানে শত্রুতা বাড়িয়ে চলেছে মোস্তাফিজ থেকে বাদ দিল আরো নানা কিছু সব সময় বিষেধাজ্ঞার এবং এটা কিন্তু ঘটতেও পারে উনিশশো সালে ভারতের নজর পরে স্বাধীন রাষ্ট্র হায়দারাবাদের উপরে এবং সেই হায়দারাবাদ দখল করতে গিয়ে ভারতীয় সেনা এবং উগ্রপন্থী হিন্দুদের হাতে হাজার হাজার মুসলমান নিহত হয় হাজার হাজার মুসলমান নিহত হয় আপনার সেখানে পণ্ডিত সুন্দরলালের রিপোর্ট অনুযায়ী মৃতের সংখ্যা থেকে ছিল যদিও কিছু রিপোর্ট অনুযায়ী সংখ্যা দুই লক্ষ বা তার বেশি হতে পারে এই ঘটনায় ব্যাপক গণহত্যা লুটপাট ধর্ষণের অভিযোগ আছে যা হায়দারাবাদকে ভারতে অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া অংশ ছিল এবং এটি একটি কলঙ্কজনক অধ্যায় এবং এইভাবে সিকিমকে হবে বাট সিকিমকেও কিন্তু তারা তখলে নিয়েছিল এভাবে যদি হঠাৎ করে ভারত আক্রমণ করে বসে তখন আপনি কি করবেন তখন দেখবেন এই সমস্ত বিশ্বের সবাই চুপ থাকবে নিন্দে জানাবে বেশিরভাগই কিছু বলবে না চুপ থাকবে কারণ অলরেডি মুসলমানদের উপর তো সবার একটু বিদেশ আসছেই আচ্ছা ঠিক আছে করছে করছে তখন ভারত বলবে যে আমরা বাংলাদেশে আইনের শাসন করবো এই করবো সেই করবো এটা করবো বড় বড় আশা দিবে এবং ওই কাশ্মীরের মতো একটি স্পেশাল রাজ্যের মর্যাদা দিবে হতে পারে আস্তে আস্তে স্পেশাল রাজ্যের মর্যাদা উঠিয়ে নিয়ে ওই রকম করে ফেলবে এগুলো তো দেখেছি তো আমার বিস্তর অভিজ্ঞতা থেকে আমি দেখেছি সুতরাং আমি মনে করি যে আমাদেরকে আরো সচেতন হতে হবে আমরা দেশের নাগরিক যারা আছি তারা আমরা যে কোনো কথা বলার সময় চিন্তাভাবনা করে কথা বলতে হবে অযথা নিয়ে পরিহার করতে হবে এবং ভারতের সঙ্গে যদি আমাদের কোনো সমস্যা হয় সেটা রাষ্ট্রীয় পর্যায়ে কূটনৈতিক কি করতে হবে না করতে হবে সেগুলো দেশের মন্ত্রী মিনিস্টাররাই ঠিক করবে ভারতের সঙ্গে আমরা পাল্টা পদক্ষেপ নিব যেমন এটা নিয়েছে গতকালকে যে ভারতের মুস্তাফিজকে বাদ দেওয়ার কারণে আমরা ভারতের বিশ্বকাপ পরিহার করার সিদ্ধান্ত নিয়েছি যেটা টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতে হবে তারপরে উম আইসিসি কে রিপোর্ট এগুলো চুপচাপ থেকে কাজ করে যেতে হবে অযথা উস্কানি পরিহার করতে হবে কিন্তু তারপরেও বিপদ আসতে পারে কারণ সাম্রাজ্যবাদী শক্তির দেশ তো চাইবেই যে কোনো একটা উপায় যদি দখল করা যায় এই কারণে আমাদেরকে সামরিকভাবে প্রস্তুত থাকতে হবে এবং আমি মনে করি যে বাংলাদেশের আমরা যুদ্ধ চাই না আমাদের এই যে মানে মিলিটারি ফোর্স এটা এরা শোধিত কেউ যদি আক্রমণ করে তাহলে আমাদেরকে করতে হবে এই কারণে আপনার আমাদের বাংলাদেশের যে তরুণ সমাজ আছে বিশেষ করে পনেরো থেকে ৩৫ পর্যন্ত এদেরকে সামরিক ট্রেনিং বাধ্যতামূলক করতে হবে বাধ্যমূলক করতে হবে নারী সবাই ট্রেনিং বাধ্যতামূলক করতে হবে এবং যে অস্ত্র আমাদের আছে তার থেকে অনেক বেশি বেশি অস্ত্র মজুদ রাখতে হবে মজুত রাখতে হবে এই কারণে যে যারা রিজার্ভ ফোর্স আছে তারা যুদ্ধ বেসে বেজে গেলে যখন মাঠে নামবে তখন তো দরকার তো সে অস্ত্রগুলো থেকে দেওয়া যাবে এইভাবে আলটিমেটলি একটা প্রিপারেশন দরকার আমি বলতেছি না যে ভারত আক্রমণ করবে আমি এও বলতেছি না যে মায়ানমার আক্রমণ করবে কিন্তু সমস্ত বিশ্বের যে পরিস্থিতি আক্রমণ করলেও আসলে আমরাই লড়তে হবে আমাদেরকে কেউ বাঁচাতে আসবে না কেউ সাহায্য করবে না অনেক এসে টুকটাক নিতে জানাবে এ পর্যন্তই শেষ আমরা এমন একটা বিশ্বে বাস করতেছি যেখানে কোনো কিছুর গ্যারান্টি নাই কারো কোনো নিরাপত্তা নাই না হলে একটা স্বাধীন দেশের প্রেসিডেন্টকে হঠাৎ করে গ্রেপ্তার করে নিয়ে গেল নিউ ইয়র্ক বিচারের জন্য এবং সরাসরি বলতেছে আমেরিকার প্রেসিডেন্ট যে আমরা আমাদের তেল কোম্পানি করছে এখানে গিয়ে তেল নিবে আবার সাংবাদিক বলতেছে যে এর আগে যে তেলগুলো সিজ করেছেন তাহলে জাহাজগুলো সেগুলো কি করবেন ট্রাম্প বলতেছে উই মাইট সেল ইট উই মাইট কিপ ইট উই মাইট ইউজ ইট ইস আপ টু আস হচ্ছে কি অবস্থা আপনাদের মতামত জানতে চাই ভালো থাকবেন আজ এ পর্যন্তই ধন্যবাদ